নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, ভিডিওটা মনোযোগ সহকারে পুরোটা দেখুন। আজকে আমরা এই বিস্তারিত ভিডিও বানানোর আলোচনা করব। যদি আপনি এখনও পর্যন্ত SVMCM scholarship বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফ থেকে কোনো টাকা পেয়ে থাকেন না, এখনও তোমরা টাকা পাওনি যারা, তারা আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ সহযোগে দেখো, এবং যাদের টাকা পেয়েছো তারাও আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করবো তোমরা টাকাটা কবে পাচ্ছ তোমরা ফাইনালি, এবং অফিসিয়ালভাবে যেহেতু এখনও তোমাদের ডেট কোনো দেওয়া হয়নি যে এই তারিখের মধ্যে তোমরা টাকা পাবে, এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবে তোমরা টাকাটা কবে পাবে। ফ্রেশ এবং রেনুয়াল সমস্ত যারা রয়েছে SVMCM scholarship যারা অ্যাপ্লাই করেছিলে, অনেকের ফরওয়ার্ডেড, অনেকের বা অ্যাপ্লিকেশন স্যাংশন, এবং অনেকের স্যাংশন থেকে একদম ফরওয়ার্ডেড থেকে একদম স্যাংশন হয়ে গেছে। বিভিন্ন তোমাদের স্ট্যাটাস এখন পর্যন্ত অবধি শো হচ্ছে। তো সেক্ষেত্রে কোন স্ট্যাটাসের কী মানে এই সম্পর্কিত একটা বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আছে, অবশ্যই চ্যানেলে ভিজিট করে তোমরা দেখতে পারো। আজকের এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করছি তোমরা টাকাটা তাহলে কবে পাচ্ছ। তোমাদের সকলের মনে এই মুহূর্তে এই পরিস্থিতি দাঁড়িয়ে সকলের মনে একটাই প্রশ্ন যে আমরা তাহলে টাকাটা পাবো কবে, বা টাকাটা পাবো না পাবো না আদৌ, তোমাদের মনে অনিশ্চয়তা জেগেছে। এবং আশা করছি অনেককে তোমরা এখনও পর্যন্ত প্রায় তোমাদের 85-90% সকলে টাকা পেয়ে গেছো, কিন্তু বাকি 10 থেকে 15% তোমাদের মোটামুটি এখনও টাকা পাওনি। তারা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা কী করবে, এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো যে তোমাদের কী করণীয় এই পরিস্থিতিতে। এবং আশা করছি আজকে যেই পদ্ধতিগুলো বলবো অবশ্যই তোমরা একবার করে ট্রাই করবে এবং দেখে নেবে তোমাদের বিস্তারিত ভিডিওর মাধ্যমে যে তোমরা টাকাটা কবে পাচ্ছ, আজকে সেটা আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমি সুদীপ তোমাদের সকলকে জানাই তোমাদের চ্যানেল সুদীপ মোটর স্বাগত। আমাদের ছোট্ট চ্যানেলে প্রায় 1000 সাবস্ক্রাইবার হতে খুব অল্প আর কিছুজন বাকি, অবশ্যই সাবস্ক্রাইবার আমাদের সকলে পূর্ণ করে দাও তোমরা। তো চলুন বিস্তারিত ভিডিও আলোচনা করি। আজকে অনেকেই কমেন্ট করেছিলে যে টাকাটা এখনও পর্যন্ত তোমাদের ক্রেডিট হয়নি, অনেকের স্যাংশন হয়েছে, অনেকের ফরওয়ার্ড বা HY হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে তোমাদের বিভিন্ন ধরনের স্ট্যাটাস শো হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনোরূপ তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা প্রবেশ করেনি। তো সেক্ষেত্রে এই পরিস্থিতি দাঁড়ায় তুমি অবশ্যই প্রথমে তোমাদের ক্যান্ডিডেট লগ ইন, যেমন কি আমি আগের ভিডিওতে বলেছিলাম যে অবশ্যই ক্যান্ডিডেট লগ ইনে ক্লিক করো এবং তোমাদের যে অ্যাপ্লিকেশন আইডি এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা এখানে লগ ইন করো ও ক্যাপচা দিয়ে লগ ইন করো, এবং সেখানে কি যে স্ট্যাটাসটা শো হচ্ছে অবশ্যই সেটা কী মানে সেটা আমাদের বিস্তারিত ভিডিও আছে, তো সেখান থেকে দেখে স্ট্যাটাসে কী মানে এটা অবশ্যই দেখে নাও। আর এখনও পর্যন্ত যারা রেজিস্ট্রেশন করোইনি, এখনও পর্যন্ত তোমাদের বলে রাখি অফিসিয়ালভাবে কোনো দিন রেজিস্ট্রেশনের এখনও ডেট দেওয়া হয়নি নতুন করে, যারা এখন তোমরা যারা রেজিস্ট্রেশন করবে নতুন করে, তো সেক্ষেত্রে তোমরা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারো, এটা নিয়ে কোনো চিন্তা বিষয় নেই। যারা টাকাটা পাওনি এখন তারা কবে পাবে, যেমন কি তোমরা পেপার কার্ডে দেখেছিলে যে সেখানে বলা হয়েছিল যে 2023-24 যারা ব্যাচে রয়েছে, অর্থাৎ তোমরা ফ্রেশ এবং যারা রেনুয়াল অর্থাৎ যারা সদ্য একদম অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশন তোমরা করেছিলে এবং যারা রিনিউয়াল করেছিলে, তো তাদের টাকা সম্ভবপূর্ণ তোমাদের মার্চ মাসের মধ্যে সম্পূর্ণ টাকাটা তোমরা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যেমন তোমরা দেখছিলে যে ফেব্রুয়ারি, মার্চ, তোমার জানুয়ারি থেকে মোটামুটি টাকাটা দেওয়া শুরু হয়েছিল। জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তোমাদের 2 তারিখ থেকে টাকাটা দেওয়া শুরু হয়েছিল এবং পরপর স্টেপ বাই স্টেপ তোমাদের প্রত্যেকটা অনেকের লটে যার যেরকম লট পড়েছে সেই অনুযায়ী তোমাদের টাকাটা পেয়েছো। এবং অনেকেই আমাকে কমেন্ট করেছিল যে আমার লট পড়েছিল 12 তারিখ, কিন্তু আজ তো 26 তারিখ হয়ে গেলো, অনেকের বেশি বেরিয়ে গেছে। তো সেক্ষেত্রে ডেটটা পেরিয়ে যাওয়ার ক্ষেত্রে তোমাদের কী করণীয়? এখনও পর্যন্ত যেহেতু বললাম যে পেপার কার্ড অনুযায়ী বা অফিসিয়াল বা আনঅফিসিয়াল যেটা বল না কেন, এখনও অফিসিয়াল কোনো তো এর ডেট দেয়নি কোনোবারে। এবং এবারে তোমাদের পেপার কার্ডে উঠেছিল, যেমন কি তোমাদের যে বাজেট বেড়েছে SVMCM স্কলারশিপে, তো সেক্ষেত্রে তোমাদের মার্চের মধ্যে সম্পূর্ণ টাকাটা, যেমন কি আমি প্রত্যেকটা কমেন্টেই বলে থাকি যে যেহেতু পেপার কার্ডে উঠেছে, তো সেক্ষেত্রে মার্চ মাসটা উপেক্ষা করে তোমরা আর কয়েকটা দিন অপেক্ষা করে যাও এবং আশা করছি মার্চ মাসের মধ্যে সকলের টাকাটা ক্রেডিট হয়ে যাবে। এবং অনেকে বলছিল কি তাহলে ভোটের আগে কি না ভোটের পরে টাকাটা তোমার ক্রেডিট হবে, তো সেক্ষেত্রে বলে রাখি যেহেতু মার্চের আর কতদিন হাতে আছে, তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে যেহেতু পেপার কার্ডে উঠেছিল যে এসএম সম্পর্কিত তোমাদের তথ্যটা, তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে তোমাদের পেপার কার্ড অনুযায়ী তোমাদের টাকাটা মার্চ মাসের মধ্যে টাকাটা দেওয়া হবে। যেহেতু আজ 26 তারিখ, তো সেক্ষেত্রে আর কতদিনগুলো দিন আছে তোমরা সেক্ষেত্রে ওয়েট করে যাও। এবং আশা করছি তোমাদের প্রায় তোমাদের খুবই সম্ভাবনা বেশি যে 90% তোমাদের সম্ভাবনা বেশি যে মার্চ মাসের মধ্যে সকল প্রকার স্টুডেন্টের ক্ষেত্রে যারা অ্যাপ্লিকেশন করেছিলে রেনুয়াল বা তোমাদের নতুন অ্যাপ্লিকেশন সকলের টাকাটা ঢুকে যাবে, এই নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। এবং যদি দেখো তার সত্ত্বেও তোমাদের যে টাকাটা এখনও ক্রেডিট হয়নি, অবশ্যই তোমাদের যে ক্যান্সেলেশন মেসেজ অনেকের শো হচ্ছে, তো সেক্ষেত্রে ক্যান্সেলেশন মেসেজটা একবার করে চেক করে না যে এটা কি এসছে, এবং অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্টটা তোমরা একবার আপডেট করে নাও। এতে তোমাদের কি সুবিধা হবে যে ব্যাংকে কোনো যদি প্রবলেম থাকে তো অবশ্যই সেটা ঠিক হয়ে যাবে। আর যদি ব্যাংকের কারণের ক্ষেত্রে টাকাটা তোমাদের না ঢুকে তো অবশ্যই সেটা ঠিক করার ফলে তোমাদের যে নতুন করে যে অ্যাপ্লিকেশন করার পর তোমার টাকাটা তোমাদের অ্যাকাউন্টে প্রবেশ করে যাবে। তো সেক্ষেত্রে বলে রাখি মার্চের যেহেতু আর কটা দিন হাতে সময়, তো সেক্ষেত্রে একটু ওয়েট করে যাও। আর যদি দেখো যে মার্চ শেষ হয়ে যেত তোমাদের, তা সত্ত্বেও তোমার টাকাটা ক্রেডিট হয়নি, তো সেক্ষেত্রে বলে রাখি একদম তোমাদের ভোট যেহেতু উপেক্ষার সামনে, তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে তোমাদের মার্চ যদি মার্চ মাসে না ঢুকে টাকাটা, তো সেক্ষেত্রে তোমাদের ভোটের আগে সম্ভাবনা খুবই বেশি, মোটামুটি ভোটের আগে টাকাটা সবাই পেয়ে যাচ্ছে, এটা খুবই সম্ভাবনা বেশি। এবং SVMCM স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে এখনও পর্যন্ত কোনো তথ্য দেওয়া হয়নি যে স্টুডেন্টের মধ্যে কতদিনের মধ্যে টাকাটা পেয়ে যাবে এবং স্টুডেন্টরা কবে টাকাটা পাচ্ছ, এই নিয়ে বিস্তারিত তোমাদের SVMCM স্কলারশিপে কোনো আসেনি এখনও পর্যন্ত আপডেট। এবং আশা করা যাচ্ছে যে তোমাদের মার্চ মাসে যেহেতু পেপার কার্ডটা উঠেছিলো, সেক্ষেত্রে তোমরা এই কাজটা করতে পারো।
এবং অনেকে বলছে যে টাকাটা তাহলে এক্স্যাক্টলি কত পাচ্ছ, যেরকম আমি বলে দিলাম। তো সেক্ষেত্রে আরেকটা তোমরা কাজ করে নিতে পারো যে এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো। প্রত্যেকের মধ্যে ডেসক্রিপশানে আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে এবং বিস্তারিত অনেক তথ্য দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ভিজিট করে তোমরা দেখতে পারো। এবং এদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে তোমরা এখানে দেখতে পাচ্ছ কি যে 18 এদের হেল্পলাইন নম্বর অবশ্যই তোমরা আবার কল করে চেক করে নিতে পারো, যেমন কি দেওয়া আছে 18, এই নাম্বারটা তোমরা সকলে নোট করে নাও। প্রত্যেকবারের মতো এবারেও বলছে 1800102 এবং 8014, এই নম্বরটা তোমরা কল করে একবার কল করে অবশ্যই তোমরা এদের ওয়েবসাইটে একটু ভিজিট করতে পারো এবং এখান থেকে তোমাদের নাম্বারটা চেক করে নিতে পারো। এবং অবশ্যই এনাদেরকে আবার করে কল করে তোমাদের যে স্ট্যাটাসটা শো হয়েছে সেক্ষেত্রে স্ট্যাটাসের কী তথ্য বলা হচ্ছে এবং তোমাদের বিস্তারিত অনেকের মনে অনেক ধরনের কোয়ারিজ বা প্রশ্ন থাকে, অবশ্যই তোমরা এখানে প্রশ্নটা করতে পারো। এনারা সকল প্রকার আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং আশা করছি তোমাদের যখনই ফোন করবে একটু সময় নিয়ে তোমরা ফোন করবে, যেহেতু তোমাদের অনেক সময় লাইন বিজি থাকে। তো সেক্ষেত্রে অফিসিয়াল অফিসে তোমরা ভিজিট করতে পারো এবং স্ক্রল ডাউন করে এখান থেকে তোমরা নাম্বারটা যেমন কি দেখতে পাচ্ছ এখানে হেল্পলাইন নম্বর দেওয়া আছে। হেল্পলাইন নম্বর কোনো রকম কুইক তোমাদের যে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার জন্য তোমাদের সাপোর্ট ফর এডুকেশন যেমন কি দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে যে 1800102 এবং 8014। এবং এদের অফিসিয়াল যে মেল, অর্থাৎ মেল তোমাদের এখানে দেওয়া আছে, এই মেলটা তোমরা মেল করতে পারো। এবং এছাড়াও অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করে অবশ্যই ক্যান্ডিডেট লগ ইন, যেমন কি দেখতে পাচ্ছ ক্যান্ডিডেট লগ ইন করে আগে তোমাদের আইডি দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে এখানে বিস্তারিত তথ্যটা দেখে নাও যদি তোমার স্ট্যাটাসটা কী দেখাচ্ছে। এবং তারপর তোমরা অবশ্যই এদের হেল্পলাইন নম্বরে আবার কল করে জিজ্ঞাসা করে নিতে হবে যে আমার এরকম দেখাচ্ছে স্ট্যাটাস, তো সেক্ষেত্রে আমার টাকাটা এই তারিখে কবে ঢুকবে। এবং আশা করা যাচ্ছে তোমরা এই প্রশ্নগুলো সকলে করে থাকবে এবং তোমাদের প্রশ্নগুলোর সকল প্রকার উত্তর তারা দেওয়ার চেষ্টা করবে। এবং যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশনটাই করোনি তার সেক্ষেত্রে বলে রাখি রেজিস্ট্রেশন তোমাদের এখনও পর্যন্ত চলছে, যেহেতু বলেছিলাম রেজিস্ট্রেশন নতুন করে খুব শিগগির আবার শুরু হবে এবং তোমাদের যারা 15 বছর তারা এখনও অ্যাপ্লিকেশন করতে পারো। তো সেক্ষেত্রে এ নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের রেজিস্ট্রেশন কবে থেকে শুরু হচ্ছে এবং বিস্তারিত তথ্যের একটা ভিডিও সম্পূর্ণ আমি তাহলে একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দিয়ে দেবো, সেক্ষেত্রে তোমাদের সকল প্রকার আশা করছি হেল্প হয়ে থাকে। তো এক্ষেত্রে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আলোচনা করলাম যে তোমাদের অ্যাপ্লিকেশন যদি এরকম দেখায় বিভিন্ন ধরনের স্ট্যাটাস, বিভিন্ন তোমার টাকা এখনও পর্যন্ত তোমরা যদি ক্রেডিট না হয় ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা হেল্পলাইন নম্বর প্রথমে কল করো, তো সেক্ষেত্রে তারা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবে। তাছাড়াও যদি তোমরা বলো টাকাটা কবে ঢুকছে, সেক্ষেত্রে বলে রাখলাম যে এরকম তোমাদের ভোটের আগে মোটামুটি টাকাটা ঢোকার সম্ভাবনা বেশি এবং মার্চ মাসে খুবই বেশি, মার্চ মাস যেহেতু বলেছিলাম পেপার কার্ডে উঠেছে, সেক্ষেত্রে কয়েকটা দিন আর অপেক্ষা করে যাও। যাদের টাকা ঢুকেছে তারা অবশ্যই কমেন্ট আমাকে জানাও এবং যাদের টাকা ঢুকেনি তারাও আমাকে কমেন্ট অবশ্যই জানাও। তো আজকে এই পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে যদি ভিডিওটা একটু ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করবে অবশ্যই এবং চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।
Thanks for watching this video.
নমস্কার।